আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শাশুড়ি মায়ের রেসিপিতে অনেক মজাদার রুই মাছ দিয়ে আলু রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। সত্যি কথা বলতে শাশুড়ি মায়ের এই রেসিপিটা আমার অনেক বেশি ভালো লেগেছে খেতে, এই জন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো চলুন আর দেরি না করে প্রসেসটা দেখে নেওয়া যাক। এই তো আমি প্রথমেই রুই মাছকে খুব ভালোভাবে কেটে ধুয়ে এরপরে এই তো বাটিতে নিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া ও তেল দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আসলে একই রান্না অনেকভাবেই করা যায়, যার যেই রকম পছন্দ আর কি। আর আজকে এই তো শাশুড়ির রেসিপিতে কিন্তু কোনো রকম মাছ আমি আগেই ভেজে নেইনি। আমার শাশুড়ি মাকে দেখি এই তো কাঁচা মাছই কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে রান্না করে, আর এইটাই কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আজকে আমিও সেম ওইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে একটা সাইডে রেখে এরপরে এই তো চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে অল্প পরিমাণ বাটা পেঁয়াজ, এরপরে আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সবকিছু দিয়েই খুব ভালোভাবে মশলাটাকে এখন কষিয়ে নেব। আপনারা হয়তো একটু অবাক হচ্ছেন একই রান্না তো দুই ভাগে কেন? আসলে আমার শাশুড়ি এইভাবেই রান্না করে আর বলে আলুর মশলা আলুতে দিতে হবে, মাছের মশলা মাছে দিতে হবে। মানে আপনি যদি আলাদাভাবে রান্না করতেন, যতটুকু মশলা দিয়ে যেইভাবে রান্না করতেন ঠিক সেইভাবেই রান্না করে নিতে হবে। প্রথম দিকে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দেয়, এরপরে এই তো আলুর জন্য মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেই। আসলে এইভাবে মশলা কষিয়ে আলু কষিয়ে যদি রান্না করা হয় মাছ, তাহলে আলাদাই একটা সুন্দর ফ্লেভার আসে আর খেতে কিন্তু দারুণ লাগে। আর এই তো খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এরপরে এই তো ঢাকনা উঠিয়ে আবারও খুব ভালোভাবে আলুগুলোকে নাড়াচাড়া করে দিলাম। এর মধ্যেই লাগা লাগা হলে অল্প পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়েই আমি খুব ভালোভাবে আলুগুলোকে কষিয়ে নিয়েছি। মানে আলুগুলো ফুল সেদ্ধ হয়নি, কষাতে কষাতে যতটুকু হয় আর কি। আর এই তো দেখেই বুঝতে পারছেন আলুগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমি আলুগুলোকে একেবারেই সেদ্ধ করিনি, মাছের সাথে যখন রান্না হবে এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন মাছগুলো আমি প্রথম দিকেই খুব ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম আর এর কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে গিয়েছে। আসলে আমার শাশুড়ি মা বলে যখন আমরা এইভাবে মাছ রান্না করব তখন যদি সময় নিয়ে মানে আধা ঘন্টা বা এক ঘন্টা বা তারও বেশি হতে পারে, সমস্যা নেই, এইভাবে যদি মাছগুলোকে মাখিয়ে রাখি তাহলে নাকি মাছের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। আর এই তো মাছগুলো আমি একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। এরপরে কষানো আলুগুলো মাছের মধ্যে দিয়ে এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে সমান করে দিলাম। এরপর এই তো ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে বলক চলে এসেছে।
এখন আমি এই তো কড়াইটাকে এইভাবে একটু ঝাঁকিয়ে দিলাম। আর এই তো বেশ অনেকক্ষণ পর দেখতেই পাচ্ছেন ঝোলের পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এছাড়া আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি কাঁচা আম দিয়ে দিচ্ছি। আসলে মাছের মধ্যে কাঁচা আম দিলে খেতে বেশ ভালোই লাগে, তবে এটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, তাছাড়া কোনোই সমস্যা নেই। কাঁচা আম দিয়ে এই তো কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আসলে কাঁচা আমটা সেদ্ধ হওয়ার জন্য। আর এই তো ঢাকনা উঠিয়ে নিলাম। তো কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন ঝোলের পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। আপনারা যতটুকু ঝোল রাখতে চাইছেন ওই রকম রেখে চুলাটি বন্ধ করে দেবেন। আমি এই রকমই ঝোল রাখতে চাইছি। আর এই তো কিছুক্ষণ পরে চুলাটি বন্ধ করে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন রুই মাছ দিয়ে আলু রান্নার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই রুই মাছ দিয়ে আলু রান্নাটা খেতেও কিন্তু সত্যি অনেক বেশি মজার হয়। আপনারা রেসিপি ফলো করে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমার শাশুড়ির রেসিপিতে রুই মাছ দিয়ে আলু রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।